দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু চূড়ান্ত করেছে আইসিসি। ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে হতে যাওয়া এই আসরে ভারতের পাঁচটি শহরকে মনোনীত করা হয়েছে। সেগুলো হলো আহমেদাবাদ, দিল্লি, কলকাতা, চেন্নাই ও মুম্বাই। অন্যদিকে কলম্বো ও ক্যান্ডি থাকবে শ্রীলঙ্কার প্রধান দুটি ভেন্যু হিসেবে। দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী ভারত ও পাকিস্তান একে অপরের দেশে নয়, নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। সেই ধারাবাহিকতায় পাকিস্তান দলের সব ম্যাচে অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। এমনকি তারা ফাইনালে পৌঁছালেও সেই ম্যাচও হবে শ্রীলঙ্কার মাটিতে। দুই বছর আগে ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল হয়েছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। সব ঠিক থাকলে পরের বছর সেই মাঠেই টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালও গড়াতে পারে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, সম্প্রতি বোর্ড কর্তাদের বৈঠক হয়েছে বিশ্বকাপ নিয়ে। ঠিক হয়েছে দুই হাজার তেইশ বিশ্বকাপে যতগুলো মাঠে ম্যাচ হয়েছিল তার চেয়ে কম মাঠে টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ হবে। প্রতিটি মাঠে অন্তত ছয়টি করে ম্যাচ হতে পারে। আপাতত আহমেদাবাদ, দিল্লি, কলকাতা, চেন্নাই এবং মুম্বাইকে বেছে নেওয়া হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আসরের মতোই থাকছে এবারের টুর্নামেন্টের ফরম্যাট। টুর্নামেন্টে অংশ নেবে বিশটি দল, ভাগ হবে চারটি গ্রুপে। প্রতিটি গ্রুপে থাকবে পাঁচটি করে দল। গ্রুপের প্রতিটি দলে একে অপরের বিপক্ষে একবার করে খেলবে। প্রতিটি গ্রুপের সেরা দুই দল উঠবে সুপার এইট পর্বে, যেখানে থাকবে দুটি গ্রুপ, প্রতিটিতে চার দল করে। সেখান থেকে শীর্ষ দুটি করে দল যাবে সেমিফাইনালে, আর সেখানকার দুই বিজয়ী দল লড়বে ফাইনালে। দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ ভারত ও শ্রীলঙ্কার পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে জায়গা পেয়েছে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের সেরা সাত দল আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সরাসরি সুযোগ পেয়েছে নিউজিল্যান্ড, পাকিস্তান ও আয়ারল্যান্ড। বাছাই পর্ব থেকে জায়গা করে নিয়েছে Canada, Italy, Netherlands, Namibia, Zimbabwe, Nepal, Oman ও সংযুক্ত আরব আমিরাত। Hussain Arman, BDCricTime.